বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি করব যে কোনো কাজেই সফল হচ্ছেন না, বাস্তু মাটি দোষ নেই তো আপনাদের? তবে যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কোনো কাজে সফল হচ্ছেন না, বাস্তুর মাটির দোষ নেই তো? নতুন একটু শুনছেন না দর্শক বন্ধু, বাস্তুর মাটির দোষ, বাস্তুর মাটির দোষ কীরকম হয় জানেন? ধরুন বহু বছর আগে আপনি জানেন না, আপনার পূর্বপুরুষের আগে এইখানে একটি শ্মশান ছিল মাটিতে, মানে এই মাটির স্থানে আপনার একটা শ্মশান ছিল, শ্মশান শ্মশান ছিল বা কোনো কবরস্থান ছিল, সেটাকে বুঝিয়ে ঠিকঠাক করে আপনি জানেনও না, জমিটা কিনেছেন তার উপর বাড়ি করেছেন। অবধারিত বাস্তুতে দোষ থাকবে, বাস্তুতে আপনারা টিকতে পারবেন না, সফল হওয়া তো দূরের কথা, বাস্তুতে কেউ টিকতেই পারবেন না। ধরুন ছোটোখাটো একটা শ্মশান ছিল বহু বছর আগে, আপনি জানেন না, সে বাস্তুটা সে জমিটা কিনে আপনি বাড়ি করেছেন। আমরা যখন দর্শক বন্ধু যখন বাস্তু ভিজিট করতে যাই, বহু মানুষ বলে থাকেন স্যার এখানে তো শ্মশান ছিল না, কিন্তু যখন আমরা বাস্তু পরীক্ষা করি, যখন জিজ্ঞেস করি আশেপাশের বয়স্ক মানুষদেরকে, তখন তারা বলে হ্যাঁ আজকের থেকে 80 বছর 70 বছর আগে শ্মশান ছিল, জমির মালিকও জানে না। সেরকম দর্শক বন্ধু যদি মাটিতে যদি দোষ থাকে বাস্তুর, সে বাস্তু কোনোদিন টেকা যায় না বাস্তুতে। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে থাকেন স্যার এরকম মাটিযুক্ত দোষ আছে কিন্তু বাস্তুতে তো বাড়ি বানিয়ে নিচ্ছে, কী করব? তাহলে বলবো বাস্তুটাকে বন্ধন করান। বাস্তু বন্ধন দর্শক বন্ধু আমি করে থাকি। যাদের মনে হচ্ছে বাস্তুতে মাটির দোষ রয়েছে, বাস্তুতে কোনো কাজে সফল হচ্ছেন না, তারা বাস্তুতে বন্ধনা করাতে পারেন। আমি বাস্তুবিদ সঞ্জয় শাস্ত্রী, এইটা আমার ফোন নাম্বার হলো 9433 9433 811696। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যাদের মনে হচ্ছে কোনো কাজে সফল হচ্ছে না, বাস্তুতে মাটি সংক্রান্ত কোনো না কোনো দোষ রয়েছে, বাস্তুর মাটিতে কত পার্সেন্ট দোষ রয়েছে, 100% না 80% না 50%? জানা আছে কি? জানি না স্যার, তবুও স্যার ঘরের মধ্যে টোটকা টিপস করছি, আরে রেজাল্ট জিরো পাবেন। বাস্তুতে দোষ কত রয়েছে সেই হিসাবে টোটকা করতে হয়, সেই হিসাবে রেমেডি করতে হয়। এই জন্য সঠিক বাস্তুবিদকে দিয়ে বাস্তুটা দেখাতে হয়, বিচার করাতে হয়। সঠিক বাস্তুবিদ চিনবেন কি করে? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে বলে দেবে আপনার বাস্তুতে কি সমস্যাগুলো চলছে।
মাটির সমস্যা যদি থাকে দর্শক বন্ধু, সেই মাটিতে যদি বাড়ি বানান, যতক্ষণ না বাস্তুর কোনো প্রতিকার করছেন ততদিন আপনারা শান্তিতে থাকতেও পারবেন না। বিশালভাবে বিশালভাবে অশান্তি থাকবে। এই জন্য বলবো, যাদের বাস্তু পীড়িত রয়েছে, কোনো কাজে সফল হচ্ছেন না, যদি মনে হয় আপনারা নিজেদের যদি কাছের যদি কোনো বাস্তুবিদ থাকে তাদেরকে দিয়ে বিচার করাতে পারেন, আর যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার বুকিং নাম্বার রয়েছে 9433811696। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর বাস্তুটা মানুষের জীবনে প্রচণ্ডভাবে প্রভাব ফেলে, ঠিক আছে? যাই হোক, কথা আর বাড়ালাম না, প্রোগ্রাম প্রায় শেষের মুখে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার চলে আসবো, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।